বেকারত্বের যন্ত্রণা বুঝো বাতের থালা হাতে নিয়ে কোন সময় কাঁদছ যারা কাঁদছে অবজায় দিকে বেজে এই মুহূর্তটা কি রকম একটা ছেলের কাছে তার দুনিয়া হইলাম তার বাপ মা সেই বাপ মা যখন তার সাথে খারাপ ব্যবহার করে যে সারাদিন কি করলি একটা টাকা আনস না আর কতদিন এমনি পয়সা পয়সা খাবি এই কথাটি শুই না যে ছেলে বাতের থালাম হাতে দেয়া কান্না করছে ওরে যায় দিকে বেজে এই মুহূর্তটা কি রকম বা কষ্টটা কি রকম এই প্রেম ভালোবাসার কষ্ট সবকিছু ফেল এই কষ্টের কাছে কারণ হলে যখন তোমার মা দশ মাস দশ দিন তোমার পেটে ধরছে এই মা তোমার পাইলা পয়সা বড় করছে এই মা যখন তোমার কই যে কি কামাই করলি বা মা বলে কি করা পারছ কি দিয়া পারলি তখন তুমি বুঝছো যে ভিতরে কি রকম লাগে ভিত্তে থেকে আমি মনে করি তখন প্রত্যেকটা ছেলের এই মুহূর্তটা যখন ফিল করে ওই ছেলের আর মনে করো বাঁচার কোনো মানে বাঁচার কোনো প্রচেষ্টাই থাকে না মানে ওর মন চায় না যে আমি আর বাইরে থাকি তখন এই মন চাই যে মরে যাই এটাই ভাই নিয়ম বাস্তবতা মানতে হইব সত্যম এই কষ্টটা মানে আমি মনে করি দুনিয়ার সব কষ্টের এটা সার মনে হয় কষ্টটা বাপ মা মনে করো এমন একটা জিনিস না কিছু কম যায় না শোহন যায় মায়ের পায়নি সন্তানের বেশ তোর মায়ের কি আর বাপ তো মনে করো পৃথিবী এত কষ্ট করে বড় করছে সে বাপ্প দোষটা মনে করো নিজের দুল দিন না বাইকের দুল দিন মানে আমি চাই যত বেকার মানুষ আছে যত বেকার ছেলে ছেলেপেলে আছে আল্লাহ সবাই রে ভালো একটা অবস্থানে নিয়া দিক এই তো বিধান করুক এটা কর্মের ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে আল্লাহ সবাই ভালো একটা অবস্থান দেন